নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। Diya's world এর নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আমি দিয়া, আর আজকে তোমাদের সাথে মলদ্বীপে ঘুরতে আসার শেষ দিনের অভিজ্ঞতা শেয়ার করব। সবাইকে অনুরোধ করব সাথে থাকার জন্য। মলদ্বীপসে ঘুরতে এসে বিচ ভিলাতে রাত্রিবাস করার পর পরদিন সকালবেলায়, সকাল বলতে দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা আমাদের রুমটা চেক আউট করে দিয়ে রওনা দিলাম dream destination water villa. Water ভিলাতে আজকে আমরা থাকবো, আর আমার ওয়াটার ভিলাতে রাত্রিবাস করার স্বপ্নটা পূর্ণ হবে। ফাইনালি আমরা আমাদের রুমে চলে এসেছি। 410 ছিল আমাদের রুম নাম্বার।
We reached our home.
water ভিলার room ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
Wow, what a room! Oh my God, what a room decorated.
সত্যি বলতে কি, water ভিলাতে ঢোকার পর আমার পুরো মন জুড়িয়ে গেছিল। মানে রুমটা এতটাই সুন্দর লাগছিল, এত সুন্দরভাবে সাজানো গোছানো, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে।
Here is my bed.
তারপর হচ্ছে চারিদিকের এই যে জানলা দরজাগুলো সমস্তটাই তো কাঁচের ওপরে করা, তাই বাড়িতে বসেই আশপাশের সমুদ্রের ভিউটা উপভোগ করা যাচ্ছে।
তোমার রুমটা কি স্টাইল গো! এখানেও ফ্রুট দিয়েছে মনে হচ্ছে।
মানে ওয়াটার ভিলাতে থাকার যে মেন অ্যাট্রাকশন, সেই ভাইবসটাই আসছিল।
রুম থেকে বাইরের ভিউটা দেখো, কোথাও যেতে হবে না।
শুধু তাই নয়, রুমের মধ্যে একটা ফ্লোর, নিচের floor glass ফিনিশের উপর করা ছিল, যাতে রুমে বসে বাইরের সমুদ্রটা নিচ থেকেও দেখা যায় কি বিভিন্ন রঙিন রঙিন মাছ, সামুদ্রিক প্রাণী যেভাবে হেঁটে চলে বেড়াচ্ছে, সেটা রুমে বসেই দেখা যাবে।
Wow, see the room view. এখনই ঘরের লোককে দেখিয়ে দেবো, আবার নোংরা হবে। আর জলে নামা যাবে।
আর এটা হলো বেলকনিটা। মানে বেলকনিটা দেখো তোমরা কতটা সুন্দর।
তো অনেকটা ডিপ আছে মনে হচ্ছে এটা।
বেলকনির মধ্যেই ছোট একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে সমুদ্রের জলে নামা যাবে।
হুম,
আবার জল থেকে উঠে এসে রোদ পোয়ানোর মতোও দুটো জায়গা করা আছে দুজনের জন্য, কাপলদের জন্য মানে খুবই সুন্দর, মানে হানিমুন কাপলদের জন্য বেস্ট জায়গা একদম।
বিউটিফুল বিউটিফুল রুম।
একে তো জলের মধ্যিখানে এত সুন্দর একটা ঘর, তার মধ্যে এত সুন্দর ব্যবস্থাপনা, তারপর তো এই নীল সমুদ্র পুরো সৌন্দর্যটাকে আরো আরো বাড়িয়ে তুলছে।
Another room,
আশেপাশে তো দেখতেই পাচ্ছ অনেক আরো ওয়াটার ভিলা আছে।
washroom,
আচ্ছা, পুরো ওয়াটার ভিলার রুম ট্যুরটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, বাথরুমটাও একটু শেয়ার করছি।
beautiful small bathroom, but this is view.
বাথরুমটাও প্রচণ্ড neat and clean একটা বাথরুম ছিল, যথেষ্ট প্লেস ছিল বাথরুমের মধ্যে। আর সব থেকে ভালো ব্যাপার কি, বাথরুমের মধ্যে যথেষ্ট আলো ছিল। এটা আমার খুব ভালো লাগে বাথরুমে একটু আলো ঝলমলে থাকলে।
দুপুরবেলা আধ ঘন্টা মতো একটু রেস্ট নিয়ে বিকেলবেলা তাড়াতাড়ি সুন্দরভাবে সাজুগুজু করে আমি আর রাজ বেরিয়ে পড়েছিলাম। অনেক ফটো ভিডিও ক্লিপস তুলেছি, মানে এত সুন্দর জায়গা তো ফটো ভিডিও তোলা থেকে নিজেদেরকে আটকাতে পারিনি। বিকেলবেলা ঠিক সূর্য অস্ত যাবে যাবে সেই সময়টাতে অনেক ফটো ভিডিও তোলার পরে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আমরা বলতে আরও দুজনের সাথে আমাদের পরিচয় হয়েছিল, তারা ইন্ডিয়া থেকে এখানে হানিমুন করতে এসেছিল। তো আমাদের খুব ভালো বন্ধুত্ব হয়েছিল, তাদের সাথে নিয়ে আমরা চলে গেলাম ঘুরতে। প্রথমেই নিয়ে নিলাম ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে ছিল কেক, চিজ, চিকেন বল, তারপরে ভেজ পকোড়া, চা, কফি, জুস, বিভিন্ন আইটেম। সেগুলোর মধ্যে থেকে কিছু কিছু খাবার খেয়ে নিয়ে এবার শুরু করলাম ঘোরাঘুরি। দেখো আমাদের ওয়াটার ভিলা থেকে অনেকটা দূরে চলে এসেছি, তো দূর থেকেও ভিউটা বেশ সুন্দর লাগছিল। সমুদ্রের বিচে এরকম অনেক ছোট ছোট জলজ প্রাণীর দেখা মেলে। বিকেল গড়িয়ে এখন তো সন্ধে হয়ে এসছে, আর সন্ধেবেলায় আমরা চলে এসেছিলাম এই রেস্টুরেন্ট কাম বারটাতে। এখানে বসে খুব সুন্দর একটা সময় কাটানো যায়। আমরা বলতে আমাদের সাথে আরো যে এক কাপেলের পরিচয় হয়েছিল তারাও এসেছিল। আমরা প্রচন্ড মজা করেছি, অনেক গল্প গুজব করেছি। তার সাথে সমস্ত গেস্টদেরকে আনন্দ দেওয়ার জন্য এত সুন্দর একটা গানের প্রোগ্রামও হচ্ছিল। গানের তালে তালে অনেকে অনেক নাচ গানও করছিল, ভীষণ ভালো লেগেছে। সত্যি কথা বলতে কি, অনেক দিন পর অনেক মজা করলাম। আর সব থেকে বড় ব্যাপার কি, নিজের দেশ ইন্ডিয়ার কিছু মানুষজন পেয়ে গেছিলাম বলে আরো বেশি ভালো লাগছিল, অনেক বেশি মানে নিজের নিজের মনে হচ্ছিল। গানের তালে তালে বেশ আমিও অনেকক্ষণ নাচানাচি করেছি। তারপর চলে গেছি ডিনার করতে। প্রত্যেকবারের মতো এবারেও রাতের খাবারে প্রচুর প্রচুর আইটেম ছিল, সেগুলো থেকেই নিজের পছন্দ মতো কিছু খাবার দাবার খেয়ে নিয়েছি। তারপরে আমরা চলে গেছি আমাদের ওয়াটার ভিলাতে। একটু তাড়াতাড়ি আজকে ওয়াটার ভিলাতে ফিরে এসেছি, তার কারণ হলো একটাই যে আজকের রাতটাই তো আমাদের এখানে ঘুরতে আসার শেষ রাত, কালকে সকালেই আমরা ফিরে যাব। আজকে রাতটা যখন ওয়াটার ভিলায় থাকতে পেরেছি, ওয়াটার ভিলায় বসে সমুদ্র দেখার একটা যে মুহূর্ত, তাও আবার রাত্রের বেলায়, তো বেশ একটা ভালো মুহূর্ত, বুঝতেই পারছো। সেই মুহূর্তগুলোকে উপভোগ করার জন্য আমরা চলে এসেছিলাম তাড়াতাড়ি। রাজ তো আমাদের রুমের বেলকনিতে বসেছিল, আর আমি একটু আশপাশটা ঘুরে দেখছিলাম হেঁটে হেঁটে। দেখো প্রত্যেকটা ওয়াটার ভিলাতে হালকা হালকা ছোট ছোট আলো জ্বলছিল, আর সেই আলোগুলো সমুদ্রের জলে পড়ে বেশ একটা আলো আঁধারি মায়াবী পরিবেশ ছিল। আমি সত্যিই জানি না জানো তো, ক্যামেরা বা ছবির মাধ্যমে আমি কতটা তোমাদের সামনে এইটার সৌন্দর্যটাকে তুলে ধরতে পেরেছি, তার থেকে অনেক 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 বেশি আমি উপভোগ করেছি এই মুহূর্তটাকে। তাই জন্য সত্যিই ভগবানের কাছে thank you জানাই। রাত পেরিয়ে এখন তো সকাল, আর সকাল 8:30টার মধ্যে আমি একদম আমার ব্যাগ ট্যাগ প্যাক করে নিয়ে বেরিয়ে পড়েছি। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে সমুদ্রের জলে নেমে প্রচুর ঝাপাঝাপি করেছি আমরা দুজনেই। আমি বিশেষ করে আমি খুব ঝাপাঝাপি করেছি। ঘোরাঘুরি আমাদের তো শেষ, এবার বাড়ি ফিরবো। একদমই বাড়ি যেতে ইচ্ছে করছিল না জানো তো। যাওয়ার আগে এত সুন্দর রুমটাকে আরেকবার ঘুরে দেখছিলাম। বাড়ি ফেরার সময় দেখি আকাশটা পুরো চারদিকটা ঘন কালো মেঘে ঢেকে গেছে, একদম বৃষ্টি হবে হবে। দেখতে পাচ্ছ আশপাশের আকাশটা একদম কালো মেঘ।
এবার সমস্ত ব্যাগ ট্যাগ প্যাক করে চললাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে সকাল 10টার মধ্যে আমাদের বোট ছিল, আরেকটা বোট ছিল দুপুর 2টোয়। তো অতটা দেরি করিনি, কারণ আজকে আকাশটা এমনিতেই মেঘলা মেঘলা, বেশি ঘোরাফেরাও করতে পারবো না, সেজন্য ভাবলাম যে 10টার বোটটাতেই আমরা রওনা দেব।
অবশেষে তো বিদায়বেলা এসে হাজির। Bye bye Adaaran Club Rannalhi resort. একটু তো মন খারাপ ছিলই বাড়ি ফিরে যাব বলে, সাথে ছিল অনেক সুন্দর সুন্দর মুহূর্ত। আশা করি আমার এই আজকের ব্লগটা প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলে খুব ভালো থাকবে আর সকলকে ভালো রাখবে। টাটা।